মন ভরে গেছে ভাই।
ঈদ পার হয়ে গেল, হযরত উমর ফারুক কান্না করে, আর বাংলাদেশের যুবকেরা মাঠর থেকে বার হওয়ার পরই চলে গেছে সিনেমার হলে সিনেমা দেখতে। কথা কন না কে? আজকে আসার সময় দেখলাম আশ্চর্য, নায়ক শাকিব খানের নাকি একটা সিনেমা বের হয়েছে, নাম হলো রাজকুমার। কিছু ভক্ত সিনেমা দেখে বার হওয়ার পরে কান্না করতে করতে অজ্ঞান হয়ে যাচ্ছে, বলতেছে এত সিনেমা দেখে ইমোশনাল হয়ে গেছি, আমি কান্না ধরে রাখতে পারিনি, নায়ক কেন মারা গেল এই টেনশনে কান্না করে ফিট হয়ে যাচ্ছে। আপনাদের কি মনে হয়, জান্নাতি না জাহান্নামী? কথা বলেন না কেন? মনের মধ্যে বড় কষ্ট, রমজান পার হয়েছে, এর চোখে কোনোদিন এক ফোঁটা পানি বের হয়নি। জান্নাত জাহান্নামের ভয়ে এই লোকটা কান্না করতে পারে না, আল্লাহর ভয়ে কান্না করতে পারে না, রসুলের ভয়ে কান্না করতে পারে না, অথচ সিনেমা দেখে যারা কান্না করে এরা জাহান্নামের কীট ছাড়া কিছু হতে পারে না। একটা কথা মনে রেখো যুবক, তুমি সিনেমা দেখে কান্না করো, এই সিনেমার চোখের এক ফোঁটা পানি তোমার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে। এখন বলেন তো, সিনেমার মধ্যে নায়ক নায়িকা মারা যায়, এটা কি সত্যি মারা যায় না অভিনয়? এ কথা কন না কে? তাহলে অভিনয় দেখে যারা কান্দিছে, এদের ভালোবাসার নায়ক সত্যি সত্যি মারা গেলে এরা কি করবে আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকদেরকে বলতে চাই, আল্লাহর কোরআন বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুসলমানদের আদর্শ হবে বিশ্বনবী। বিশ্বনবীকে ভালোবাসো। দুনিয়ার নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড় নেইমার, মেসি, রোনালদো, শাকিব খানের জন্য পাগল হইও না, পাগল রসুলের জন্য হও। কারণ রসুল যদি কোনো যুবকের জন্য সুপারিশ করে, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাবে। আজকে আমরা যুবকদেরকে কোরআন হাদিসের শিক্ষা দিতে পারিনি, কোরআন হাদিস তারা বোঝে না, ইসলাম বোঝে নাই, নাটক সিনেমা দেখে কান্না করে। আল্লাহ এই কপাল পোড়া যুবকদের হেদায়েত দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এখন আসেন, আমাদের মধ্য থেকে রমজান বিদায় নিয়ে চলে গেল, রমজান বিদায় নিয়ে চলে গেল, রমজানের সম্মান থাকতো না। আল্লাহর কোরআন বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমজান মাসের এত গুরুত্বর কারণ হলো এই মাসে আমি কোরআন নাজিল করেছি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল রমজান মাসের সম্মান কিসের কারণে? আরো জোরে বলেন, কোরআনের কারণে। লাইলাতুল কদরের এত সম্মান কেন? আল্লাহ তাআলা বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই রাতে আমি কোরআন নাজিল করেছি। তার মানে বোঝা গেল লাইলাতুল কদরের সম্মান কিসের কারণে? আরো জোরে বলেন। এখন আমরা কোরআনের, আমরা লাইলাতুল কদরকে সম্মান করলাম, রমজানকে সম্মান করলাম, কিন্তু কোরআনকে সম্মান করলাম না। তাহলে আমাদের রোজা লাইলাতুল কদর দেখে কোনো কাজ হবে? জোরে বলেন, কাজ হবে? আচ্ছা একটা কথা শোনেন, আপনাদের হাসানপুর চিনাখরা থেকে আপনারা একটা বরের সঙ্গে বিয়ে খেতে যাবেন, বরযাত্রী হলো 200, জোরে বলেন কয়শো? আর বর কয়টা? এখন বরকে ছেড়ে থুয়ে গেছেন বিয়ে করতে, যার পরে মেয়ের বাপক বলতেছেন বরের একটু সমস্যা পরে আসবে, আমাদেরকে খাইতে দেন। বরের মেয়ের বাপ খেতে দেবে?
মুরগি রান দেবে, গরুর গোস্ত দেবে, হাতের কাছে লাঠি থাকলে লাঠি দিয়ে মেরে সোজা করবে। কতক্ষণ ঠিক কিনা? এ পাবনার মুসলমান গভীর মনোযোগ। আজকে বাংলাদেশে রমজান হলো বরযাত্রী, লাইলাতুল কদর হলো বরযাত্রী, তারাবি হলো বরযাত্রী, আসল বর হলো কোরআন। আজকে আমরা কোরআনকে বাদ দিয়ে সবকিছু নিয়ে মাতিয়ে আছি। যারা কোরআন বাদ দিয়ে রমজানে রোজা থাকে, লাইলাতুল কদর পালন করে, এদের রোজা 60 বছর কেন, 60,000 বছর রোজা থেকে চার আনা বসার কোনো লাভ হবে না। আজকে বাংলাদেশে রোজা বিদ্যমান, রোজা প্রতিষ্ঠিত। আজকে আপনাদের এই হাসানপুর চিনাখড়াতে রোজার দিনে কোনো যুবক যদি সিগারেট ধরায়, আপনারা কি তাকে ছেড়ে দেবেন? ওকে লাঠিতে মাথাত বাড়ি দিয়ে বলবেন, কে রে তুই রোজা নাই বাড়ির যে বেরি খা, মানুষের মধ্যে বেরিয়ে জ্বালালি কে? তার মানে বোঝা গেল বাংলাদেশে রোজা কি আছে? প্রতিষ্ঠিত আছে। কিন্তু কোরআন কি প্রতিষ্ঠিত আছে? মনের মধ্যে বড় কষ্ট এই বাংলার জমিনে। রমজানের দ্বিতীয় রমজানে ঢাকা বিশ্ববিদ্যালয় নবাব স্যার সলিমুল্লাহর দেওয়া জায়গার ওপরে যেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াত করতে গেলে বাধা দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কোরআন তেলাওয়াতে যারা বাধা দিয়েছে এরা কি খ্রিস্টান? এরা কি হিন্দু? এরা কারা? এরা হলো নামধারী মুসলমান। রসুল বলেছে রমজান মাস আসলে আল্লাহ শয়তানকে বন্দি করে, তারপরেও রমজান মাস আসলে সুদ খায় এমন লোক আছে না নাই? ঘুষ খায় এমন লোক আছে না নাই? এমনও বাটপার আছে রোজা থাকে ঘুষের টাকা ডাইরেক্ট নেয় না। একটা লোক বিস্কিট দিয়ে টাকা নিয়ে দিতে আসছে, ও বলতেছে ঘুষের টাকা তোমরা ড্রয়ের মধ্যে রেখে যাও, আমি ইফতারের পরে গণনা করে নেব। এইরকম আল্লাহর ওলি আছে না নাই? এখন আমার কথা সোজা, রোজা থাকে সুদ খায়, রোজা থাকে ঘুষ খায়, রোজা থাকে মিথ্যা কথা বলে, রোজা থাকে মানুষ হত্যা করে, রোজা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কোরআন তেলাওয়াতে বাধা দেয়, এরা হলো সবচাইতে বড় শয়তানের বাচ্চা শয়তান। আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল রোজার দিনে শয়তান বন্দি হলেও শয়তানওয়ালারা বন্দি হয় না। এই জন্য কোরআনের সম্মান করার দরকার আছে না নাই? আসেন কোরআনের সম্মান কেমনে করবেন? রসুল বলতেছে কোরআনের হক হলো চারটা। জোরে বলেন কয়টা? 1 নম্বর কোরআন পড়তে হবে, 2 নম্বর কোরআন বুঝতে হবে, 3 নম্বর কোরআন আমল করতে হবে, 4 নম্বর কোরআনের বিধান সমাজে বাস্তবায়ন করতে হবে। এ মুখস্থ করেন কোরআনের হক কয়টা? 1 নম্বর কোরআন পড়তে হবে, 2 নম্বর বুঝতে হবে, 3 নম্বর আমল করতে হবে, 4 নম্বর কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে হবে। আমার নবী যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ হয়নি, নবী কোরআন বুঝেছে নবীজির বিপদ হয়নি। যখনই নবী কোরআন নিজে মানতে গেছে আর সব জমিনে প্রতিষ্ঠা করতে গেছে, তখনই আমার নবীজিকে 3.5 বছর জেলে বন্দি করে রাখা হয়েছে।
ঠিক আছে, আসতে বলেন কেন? জোরে বলেন ঠিক। আমার নবীকে 82 বার হত্যার টার্গেটে শিকার করা হয়েছে। আজকে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন, যেই হাফেজেরা শুধু কোরআন পড়ে এদের কোনো বিপদ নাই, টাকা দিচ্ছে, হাদিয়া দিচ্ছে, ওরা বসে বসে খাচ্ছে। বাংলাদেশে শুধু কোরআন পড়লে বিপদ নাই, যারা নিজেরা কোরআন বুঝতেছে এদেরও কোনো বিপদ নাই, কিন্তু যারাই কোরআন মানতে যাচ্ছে আর বাংলার জমিনে প্রতিষ্ঠার আন্দোলন করতে গেছে তারাই বিপদের মধ্যে পড়েছে। আরো জোরে বলতে হবে কথা ঠিক কিনা? সুতরাং আপনারা বলেন, আপনাকে কোরআনের হক আদায় করতে রাজি আছেন? সুতরাং আজকের মাহফিলের প্রথম শপথ হলো কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়বো, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত।